আজকে সারাদিন আমরা দুধকুমারের তীরে, কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার, এখন রয়েছি দক্ষিণ ছাট গোপালপুর, এটাও দুধকুমারের তীরে। সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে আমরা কয়েক সাংবাদিক নদীর তীরে বসে একটু বাতাস অবগাহন করার চেষ্টা করছি। তবে বাতাসও নেই, খুব গরম, তো নিচ দিয়ে পানি বয়ে যাচ্ছে, এটা দেখতে খুবই ভালো লাগছে। পাশে রয়েছেন আমাদের মাওলা ভাই, তিনি কিছু বলবেন আপনাদের।
না না, বলার কিছু নাই, মানে এই হাঁটতে হাঁটতে বলা যায় যেভাবে হোক আর কি। এই জায়গাটায় আসার পর আমরা কিন্তু এই যে হচ্ছে যে এখানে পানি উন্নয়ন বোর্ডের কাজ চলছে, সেই জায়গাটায় আমরা বসে আছি আর কি। কিন্তু আমি এখানে যেটা অবাক হলাম আর কি, যে এই নদী আর কি, যে পিছনে নদী, যে নদীতে কাজ হচ্ছে, কোটি কোটি টাকার কাজ হচ্ছে, কিন্তু আসলে নদী তো নাই। দেখেন এই যে নদীর এই স্লোপটা যে জায়গায় গিয়ে ঠেকে গেছে সে জায়গাটাই শুকনা, আবার ওইদিকে আছে কয়েক মিটার, মনে হয় যে 4-5 মিটার হবে, ওইদিকে একটু পানির স্রোত যাচ্ছে। তার মানে দুধকুমারের উজানের যে এমন দশা, এই দুধকুমার তো আসলে কি থাকবে, এটাকে তো এখন নদী বলা যাচ্ছে না। তার মানে নজরুল ভাই, এই নদী কি নদ, যদিও দুধকুমার নদের কি অবস্থা, এটা কি নদী নদ কি থাকবে এখন?
নালা। আসলে আমরা ভাটি অংশে সবসময় দেখেছি, যেটা সোনার ব্রিজ থেকে ওপাশে নাগেশ্বরী পর্যন্ত যে নদী গেছে, সেটা কিন্তু পুরোটাই নদী মনে হয়। কিন্তু ওই উজানে এসে যেটা ছাট গোপালপুরে আমরা যেখানে অবস্থান করছি, এটা একেবারে মনে হচ্ছে একটা নালা, হাঁটু পানি, বিশেষ করে হাঁটু অনেকেই পার হয়ে যাচ্ছে, হাঁটু পানির মতো পানি, একেবারেই নালা। আসলে এর উজানে কিন্তু রয়েছে ভারতের অংশ। এখন সেখানে বাদ দিয়েছে কিনা সে খবরটা কিন্তু আমাদের জানা নেই, বা তারা পানিকে আটক করে রেখেছে কিনা সেটা কিন্তু আমাদের জানা নেই। তো এইভাবে চলতে থাকলে এই নদী একসময় থাকবে না। আপনি হয়তো লক্ষ্য করছেন যে নদীর ওপারেই কিন্তু এটা নদী ছিল, সেখানে কিন্তু এখন গাছপালা আমরা দেখতে পাচ্ছি, যে গাছপালাটা অবশ্যই কয়েক বছরের গাছপালা, তার মানে অনেকদিন থেকে নদীর এই মরণ দশা। তো এইটা যদি পদক্ষেপটি নেওয়া দরকার সরকারের পক্ষ থেকে মনে করেন।
এইটা হচ্ছে যে যেমন ধরেন এইখানে এক একটা টোটাল প্রকল্পটার কথা যদি আমরা বলি, এই প্রকল্পটা তো নেওয়া হয়েছে আসলে দুধকুমার নদ ব্যবস্থাপনা ও উন্নয়ন প্রকল্প। যা এটি কিন্তু শুধুমাত্র যে নদীর হচ্ছে যে তীর রক্ষা প্রকল্প এরকম কিন্তু না। প্রকল্পটা হচ্ছে যেহেতু প্রথম অবস্থায় কিন্তু 692 কোটি টাকার একটা বরাদ্দ ছিল এটা।
মানে বহুমুখী প্রকল্প যেটাকে বলা হয়,
হ্যাঁ, শুধু হচ্ছে যে এই তীর রক্ষা বাধ্য হবেই, মানে নদীর তো তীর রক্ষা হবেই, সেই সাথে নানা ধরনের ব্যবস্থাপনা সেখানে করার কথা, কোন হাটশেড করার কথা, মানুষের চলাচলের জায়গা করার কথা, এই পাশ দিয়ে কিন্তু আসলে একটা হ্যাঁ, করার কথা, মানে এখানে হচ্ছে যে একটা বাঁধও কিন্তু হবে, তো সবকিছু মিলেই।
দৃষ্টিনন্দন কিছু করার কথা।
তো এই যে এত টাকা খরচ করে যে বাঁধটা দেয়া হচ্ছে, সেই জায়গাটায় যদি এসে আমরা দেখলাম যে বাঁধ আমাদের হয়ে গেল, তারপরে দেখলাম যে আমাদের নদী নাই, তাহলে ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেই জায়গাটা যেটা আপনি বলছিলেন যে আসলে কি ধরনের উদ্যোগটা নেওয়া দরকার, আসলে নদীটাকে তো বাঁচাতে হবে। এখন এই নদীটা খনন কিন্তু অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে।
এখন এই যে দুধকুমারের যে বিশেষ করে বাংলাদেশের যে অংশ, মানে যতদূর পর্যন্ত এইটা খনন করার সুযোগ আছে সেখান থেকে শুরু করে এটা কিন্তু আসলে খনন করা দরকার। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটি হলো এই নদী যদি এখন বলা হয়, এই পানি উন্নয়ন বোর্ড থেকে কিন্তু বলা হয় যে বৈজ্ঞানিক উপায়ে নদী খনন, অর্থাৎ নদীটা যেরকম চায় নদীকে বাঁচিয়ে রাখতে যে উদ্যোগটা নেওয়া দরকার, সেটা কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে নদী খননের একটা কথা আমরা শুনি। তো সেভাবে এই খননটা যদি সেরকম করা যায়, নদীর গতি প্রবাহ যদি ঠিক রাখা যায়, তাহলে কিন্তু আমাদের এই যে বাঁধটা আছে, এই বাঁধটাও কিন্তু টেকসই হয়ে যাবে। আবার ভাটিতে যেমন ধরেন যে অলরেডি বাঁধ ভেঙে গেছে, আমরা আজকেও যেটা ঘুরে আসলাম যে বাঁধ কিন্তু ভাটিতে স্রোতের তোড়ে ভেঙে যাচ্ছে, আবার এইখানে এসে দেখলাম নদী নেই। তাহলে আমাদেরকে আসলে এই একই সাথে এই ব্যবস্থাপনার সাথে আমাদের যেটা যুক্ত করা উচিত ছিল বা উচিত এখনো দরকার, সেটা হচ্ছে দুধকুমারটা খনন। অন্তত একেবারে সীমান্ত থেকে শুরু করে ভাটি যতদূর দুধকুমার আছে, সুন্দর নদীটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া, যে নদী তার নিজস্ব গতিপথে যেন চলাচল করতে পারে, সেই উদ্যোগটা নেবে কিনা সরকার, এটা হচ্ছে বড় ব্যাপার।
আচ্ছা,
এবং এটা আসলে এইখানকার মানুষের জনজীবনে কিন্তু ব্যাপক গুরুত্ব এই দুধকুমার নদের। চর অঞ্চলগুলোতে দেখেন যে আমরা জানি, আজকেও ওই যে খবর পাইলাম যে ওই দিকের একটা চর কিন্তু আবার ভেঙে যাচ্ছে। মানে চরগুলো 10 থেকে 20 বছর বা 12 বছর, এক যুগ দেড় যুগের মধ্যে যখন চরগুলো আবাদযোগ্য হচ্ছে, ওই চরগুলো কিন্তু আবার নদী ভেঙে নিচ্ছে। তার মানে ওই মানুষগুলো দশকের পর দশক তারা কিন্তু আসলে বাস্তুহারা হয়েই থাকছে। তো সবকিছু মিলে এই প্রকল্পের সাথে এটা যদি নিয়ে আসা যেত বা আলাদা কোনো প্রকল্প করে দুধকুমার খনন করে যদি আসলে এর পানির প্রবাহটা ঠিক রাখা যেত, তাহলে কিন্তু আমার মনে হয় বাঁধটাও কাজে লাগতো, এখানকার মানুষের যে জীবনের হ্যাঁ যে একটা ওটাও কিন্তু একটু উন্নত হতো আর কি সবকিছু মিলে।
জীবন জীবিকা যেটা সেটা।
এর সাথে আরো কিছু যুক্ত করা যায় কিনা আপনার মতামতটা কি?
নদী সবসময় কিন্তু ওই যে অঞ্চল দিয়ে যায় সেই অঞ্চলে কিন্তু মানুষের জীবনের উপর কিন্তু অনেকটা ভূমিকা রাখে। আমরা যদি আগের কথা ধরি তো নদীতে প্রচুর পরিমাণে মাছ মিলত, যে মাছগুলো স্থানীয়রা ধরে তারা বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করতো। আর সাথে সাথে যারা ক্রেতা ছিল তারাও কিন্তু অনেকটা আমিষের যে চাহিদা সেটা কিন্তু মিটত। এখন কিন্তু বাজারঘাটে নদীর মাছ বলতে কিছু নেই, সবগুলোই কিন্তু বাড়ি থেকে চলে আসে। তো এই যে একটা বিষয়, মানুষের কর্মসংস্থানটা অনেকটা কমে গেছে, মানুষ যে সহজেই আমিষ প্রাপ্তি হতো সেটাও কিন্তু বিলীন হয়ে গেছে। তো আশা করা যায় বা যেটা দাবি রাখা যায় সেটা হচ্ছে অবশ্যই নদী খনন করে এর প্রবাহ ঠিক রেখে আবার আগের মতো মানুষ যাতে নদী জীবিকা নির্বাহ করার যে উপকরণগুলো সেগুলো পায়, সেদিকে অবশ্যই সরকারের দৃষ্টি দেওয়া দরকার। আর তা না হলে রংপুরের ভাষায় যে একটা কথা আছে, যে আমরা এই বার্তা দেখে যদি আমরা বলি যে এক ব্যক্তি তার ছেলেকে কৃমির ওষুধ খাওয়াইছে অনেক পরিমাণ বেশি, তো ছেলেটা মারা গেছে, তো সে বলতেছে যে ছোঁয়া মরে মরুক কৃমি তো গেছে। তো সেই রকম যাতে না হয় যে বাদ নদী থাকুক বা না থাকুক বাদ তো দিছি, বুঝতে পারছেন? তো ঘটনা হচ্ছে সর্বোপরি নদীকে বাঁচাতে হবে, সেই সাথে যে উন্নয়ন প্রকল্পগুলো হাতে নিচ্ছে এই দুধকুমার কেন্দ্রিক সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। যে অবস্থা দেখতেছি আমরা 2022 সালের যে প্রকল্প 23 সালে শেষ হওয়ার কথা, এটি কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি। আগামী বছর 26 সাল নাগাদ শেষ হবে কিনা তার সন্দেহ আছে। দ্রুত এটা বাস্তবায়ন করতে হবে।
এটি হচ্ছে।
জি জামাল ভাই, ধন্যবাদ। এখানে আমার আরেকটা জিনিস আমার যেটা এখন মনে হলো, সেইটা হচ্ছে যে এই নদীর যে প্রকল্পটা চলছে, এটা তো একেবারে শুরু থেকে মানে উজান থেকে ভাটি পর্যন্ত প্রায় 28 কিলোমিটার মনে হয়, এরকম একটা, ঠিক আসলে নিশ্চিত করে বলতে পারছি না, তবে 28 কিলোমিটারের কম বেশি কিন্তু এই প্রকল্পটা, এই তথ্যটা যদিও নতুন করে নিতে হবে আর কি। এইটা হচ্ছে যে একবারই শুরু যদি হতো বা যদি সঠিক সময়ে শেষ হলে তো হাজার হাজার মানুষের বাড়িঘর বেঁচে যেত, একটা তো ব্যাপার আছে। আবার যেমন এই যে আমরা যে জায়গাটায় বসে আছি, এটার ভাটিতে যে যে জায়গাগুলো কোনো কাজ শুরু হয়নি, আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে আসলাম যে কিছু কিছু প্রকল্প পানি উন্নয়ন বোর্ড যদিও বলছে যে 50 ভাগ, 70 ভাগ, 90 ভাগ পর্যন্ত কিছু কিছু প্রকল্পের কাজ হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ,
ওইদিকে মনে হয় এক দুইটা প্রকল্পের প্রায় শতভাগ কাজও হয়ে গেছে কালীগঞ্জের ওইদিকে, আমি যতটুকু জানি আর কি। কিন্তু এখনো এই কয়েকটা প্যাকেজ আছে যে প্যাকেজগুলোর আসলে এখনো কাজই শুরু করেনি ঠিকাদার, মানে ঠিকাদারই লাপাত্তা।
শুরু করতে
তো সেই জায়গাটাই হচ্ছে, ধরেন এই জায়গাটায় বাঁধ কিন্তু ভাটিতে নাই, এই নদী তো আসলে ওই দিক দিয়ে পশ্চিম তীরে যদি ভাঙে, এই বাঁধটা তো আমাদের টিকবে না।
কোনো দরকার নেই,
এই যে এখন যদি পানি বাড়ে, যেভাবে পানি বাড়তেছে বৃষ্টির পানি, এখন যদি এই বাঁধের ঠিক শেষ মাথাটায় যদি এই পশ্চিম তীর দিয়ে ভেঙে পিছন দিয়ে আসে, তাহলে আমাদের তো এই 20 টাকার বাঁধটা থাকবে না।
ভেঙে ভিতরে ঢুকে যায় এই বাঁধের কোনো দরকার না, এটা গুরুত্বপূর্ণ।
তাহলে এটা কিন্তু ঠিকাদারদেরও কিন্তু হচ্ছে যে এটা ক্ষতির কারণ। যদিও এই ঠিকাদার এখনো কাজ বোঝাই দেয়নি, তার মানে এই ঠিকাদারকে আবারও কাজ করতে হবে।
হ্যাঁ,
তাহলে এইটা কেন হচ্ছে না? এইটা তো আসলে ঠিকাদারদের গাফিলতি আছে এই জায়গায়, নাকি আসলে যে পানি উন্নয়ন বোর্ড আছে তাদের আসলে এখানে গাফিলতি আছে, নাকি অর্থ সংকটও থাকতে পারে, সবকিছু মিলে।
বাস্তবায়ন করে
তবে আমরা যেটা চাই যে সেটা হচ্ছে যে কাজটা যদি একযোগে শেষ হয়, এবছরই যদি কাজটা শেষ হতো, তাহলে কিন্তু এবারও হাজার হাজার বাড়িঘর কিন্তু বাঁচতো। আর একটা বিষয় তো আমরা সবসময় দেখি পানি উন্নয়ন বোর্ড, যে পানি আসলেই পানি উন্নয়ন বোর্ডের কাজ শুরু হয়, ব্যাপারটা এরকম যে পানি উন্নয়নের বোর্ডের কাজ আসলে পানির নিচে।
বাড়িঘর জমি কাজ শুরু।
হ্যাঁ, স্থানীয়রা যেমন আজকেও বললো, সেখানে একজন লোকজন বললো যে এতদিন কাজ করলে তারা আসলে কোম্পানিতে সুন্দর কাজ করতে পারতো, কিন্তু এখন এসে পানির মধ্যে কোথায় কি করতেছে না করতেছে এটা আসলে বোঝা মুশকিল।
হ্যাঁ,
এটাও কিন্তু একটা আসলে চিন্তার বিষয় যে কেন পানির নিচেই কেন পানি উন্নয়নের বোর্ডে কাজ করতে হবে, এটা হলো বিষয়টা আর কি।
তো সব মিলিয়ে কি দাবি রাখা যায় সেটা একটু বলেন।
না, সব মিলিয়ে হচ্ছে যে এই যে আমরা যেটা চাই স্থানীয়দের মতো করে, সেটা হচ্ছে যে কাজটা খুব দ্রুত হোক, একসাথে কাজটা শেষ হোক, একই সাথে নদীটা খনন হোক। আর এই ব্যবস্থাপনার এই প্রকল্পের সাথে যা যা আছে এগুলো খুব দ্রুত বাস্তবায়ন হলে নদী পাড়ের মানুষরা সেটার জন্য আর কি, হ্যাঁ, সেগুলো উপভোগ করতে পারবে।
দ্রুত বাস্তব।
অনেকটা কিন্তু উপভোগ করবার মতো বেশ কিছু এখানে হওয়ার কথা, তারা উপভোগ করতে পারবে, তাদের জীবনে কিন্তু কাজে আসবে।
ধন্যবাদ। আমরা সবাই আশা করব যে দ্রুত এই দুধকুমর উন্নয়ন এবং বাস্তবায়ন যেগুলো করার কথা, যে সমস্ত কাজ, সেগুলো দ্রুতই বাস্তবায়ন হবে এবং মানুষ এখান থেকে উপকৃত হবে।
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে।